চল্লিশ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড, কিন্তু ঠিক আছে তাও। অনু এটা বিটিএস বিহাইন্ড the scene চলছে।
শিমুলতলার আবহাওয়া সত্যি অদ্ভুত। রাতে এত মিষ্টি একটা ঠান্ডা ফ্যানের হাওয়াও এখানে গায়ে পাতলা চাদর জড়িয়ে নিতে হয়। এসির হাওয়া এখানে বাহুল্য। সব থেকে মজার কথা, এত নির্জন একটা জায়গায় ভয়ের লেশ মাত্র নেই। রাত কাটানোর পর বুঝলাম সত্যি ছাদের দরজা থাকার দরকার নেই। জায়গাটার মতো এখানকার মানুষগুলো ভীষণ স্বচ্ছ। শিমুলতলায় এলে জীবনে বহু ক্লান্তি সত্যিই দূর হয়ে যায়। তোমরাও চাইলে এখানে এসে শান্তি নৈশব্দ উপভোগ করতে পারো। তবে এবার আমাদের বেরোতে হবে, তাই তৈরি হওয়ার পালা।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার পরের দিন, মানে আজকে সোমবার, কত তারিখ?
আজ একত্রিশ তারিখ সকালে।
ও একত্রিশ তারিখ, ফুল হওয়ার আগের দিন,
হ্যাঁ।
ফুল হওয়ার আগের দিন। যাই হোক, আমরা মোটামুটি সবাই রেডি। ও ঘরে মা বাপিও রেডি হয়ে গেছে। আমাদের এখন বাজে হচ্ছে সাতটা চব্বিশ, আর একটুখানি পরে অটো চলে আসবে, অটো বলা আছে। স্টেশনে যাব, স্টেশন থেকে আটটার সময় আমাদের ট্রেন সোজা সোজা জসিডিতে যাবে। ওখানে আবার আজকে বিকালবেলার দিকে একটু সাইট সিন করবো, আর baidyanath dham আছে, ওটা মানে ঠাকুরকে দর্শন করে পরের দিন পুজো দেওয়ার ইচ্ছা আছে, সেটা কতটা কী হবে জানি না। যাই হোক, কপালে থাকলে হবে সব কিছুই, ঠাকুরের চাওয়া, বুঝলে তো, আমাদের চাওয়া কিছু নয়, মানে উনি যদি চান তাহলে হবে, আর যদি না চান তাহলে হবে না। যাই হোক, দেখা যাক কতটা কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমরা রুমে চলে এসেছি। ইয়ে
এই আমাদের জসিডির হোটেলের রুম। আমরা জসিডিতে এসছি shimultala থেকে লোকাল ট্রেনে। ভাবতে পারিনি লোকাল ট্রেনে যেটা কুড়ি মিনিট আসার সময়, সেটা এক ঘন্টা কুড়ি মিনিট সময় লাগবে। যাই হোক, প্রচণ্ড ক্লান্তির পর আমরা রুমে এসেই আগে সোজা ব্রেকফাস্টে চলে গিয়েছিলাম, কারণ আদরসহ আমাদের সবার পেট তখন জ্বলছিল। এটা আমাদের হোটেলেরই ইনহাউস রেস্টুরেন্ট। হোটেলের দূরত্ব স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ।
ব্রেকফাস্টে আমাদের জন্য আলুর পরোটা নিয়েছি আর আদর কাছে জ্যাম টোস্ট।
আদর এখন খাইয়ে দেওয়াটা খুব একটা পছন্দ করে না, নিজের হাতে খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সকালে ব্রেকফাস্টের পরেই আমরা সবাই একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম, কারণ এরপরেই আমাদের আবার সাইট সিন করতে বেরোতে হবে, তাই লাঞ্চে।
আজকের লাঞ্চে আছে আমাদের রাইস, ডাল, ওইদিকে বয়েলড এগ আছে, চিকেন আছে, পাঁপড় ভাজা আছে। লাঞ্চ করে আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, হোটেল থেকে বেরিয়ে গেছি। গাড়ি অনুপ আগে বুক করে রেখেছে, গাড়ি আসছে, গাড়ি আসলে আজকে আমরা ঘুরতে বেরোবো।
আমার ছাতাটা দাও।
বাবা, এখন ঘড়িতে বাজে তিনটে উনচল্লিশ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড। কিন্তু ঠিক আছে, তাও অনুপের আসলে পেটটা একটু গরম হয়েছে, তার মধ্যেও বেরিয়েছি। এসি গাড়ি যদিও অসুবিধা হচ্ছে না।
গাড়িটা বন্ধ লেগেছে এদিকে।
আর আমরা প্রথমে এখন এসেছি অনুকূল ঠাকুরের মন্দিরে। আগে এটা দেখবো, বাকিগুলো পরে দেখবো। ও, আর এটা আমাদের গাড়ি ছিল। চলো ভেতরে চলো। সঙ্গ দেখার পর এখন আমরা এসেছি এখানকার নওলাখা মন্দির। চলো ভেতরটা দেখা। এই চলছে আমাদের ফটোগ্রাফি সেশন, এটা বিটিএস বিহাইন্ড the scene চলছে। ফটোগ্রাফারের ছবি তুলতে হবে তো একটা।
ও ঠিক আছে, চলো আপনি দাঁড়ান।
তুমি এরকম করো না।
নলক্ষা মন্দির বলা হয় যে রানী এটা প্রতিষ্ঠা করিয়েছিলেন, তিনি সেই সময় নয় লক্ষ টাকা খরচা করে এই মন্দিরটি তৈরি করেন।
একটা দাঁড়াও, সিগন্যাল সিগন্যাল হয়ে গেছে।
আমাদের নওলাখা মন্দিরে মোটামুটি দেখা কমপ্লিট। রোদ অনেকটা পড়ে এসছে, এবার আমরা ত্রিকুট পাহাড় যাব। চলো। আজকে আবার সূর্যাস্ত
হ্যাঁ
তপোবন পাহাড়ের ওপর থেকে, তাই তো?
হ্যাঁ,
চক্ষু সার্থক সত্যি।
এখনো ত্রিকুট পাহাড় আছে, কিন্তু যাওয়া হবে না মনে হচ্ছে। যা।
ফেরার সময় আকাশে ছিল ঈদের চাঁদ। হ্যাঁ, আজ ঈদ। এই ঈদের সব থেকে ভালো দৃশ্য যদি আজ কিছু দেখে থাকি, তবে তপোবন পাহাড়ের উপরে মহাবীর মন্দিরে দুই মুসলিম ভাই আজ ঈদ পালন করতে এসেছিল, আনন্দ করতে এসেছিল। এটাই আমাদের ভারতবর্ষ, এটা হওয়াটাই বাঞ্ছনীয়, যেখানে না থাকবে কোনো জাতপাত, শুধু আনন্দ আর সবাই মিলে একসাথে থাকা। অবশেষে baidyanath dham. না, আমরা শিবলিঙ্গের সামনে পৌঁছতে পারিনি, কারণ এতটা লাইন যে আমাদের মিনিমাম চার ঘন্টা সেখানে অপেক্ষা করতে হতো, যেটা সেই রাতের পক্ষে অসম্ভব। তার সঙ্গে আমাদের সাথে আদর ছিল, ওইটুকু বাচ্চাকে নিয়ে ওকে না খাইয়ে ঈশ্বর দর্শনে ঈশ্বরও বোধহয় খুব একটা খুশি হতেন না। ওখানে জায়েন্ট স্ক্রিনেই আমরা ঠাকুরের দর্শন করে নিয়েছি আর মন্দির প্রদক্ষিণও করতে পেরেছিলাম। পুজোটা না হয় এবারের জন্য থাক, যাতে আবার পরে আসতে পারি। আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, আবার আমরা ডিনার করতে চলে এসেছি। প্রচুর চুড়ি কিনেছি, মানে এখানে পুরো চুড়ির সাম্রাজ্য ভাই, কি চুড়ি নেই এখানে। আমি কিনেছি, মা কিনেছি, সবার জন্য কিনেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর সব থেকে কষ্ট হয়েছে ওর এত মিষ্টির দোকান, আমরা বাড়ির জন্য প্যারা কিনেছি, আমরা সবাই টেস্ট করেছি, বেচারা শুধু তাকিয়েছিল।
আর ওকে দুবার করে দু তিনবার করে রিপিট করছে, খাও খাও খাও।
আর ওকে না কি করছিল ভাই বলো একটু, বলো বলো কি রিপিট করছিল বলো।
হ্যাঁ, বারবার রিপিট করছে যে খাও খাও বলে প্যারা প্যারা এরকম ইয়ে করছে। সে আর খেতেই পারলো না, বললো না আমি খাবো না।
বেচারা, এর জন্য বলি সবসময় একটু হালকা খাও, যা পারবো তাই খেও।
আহ, আমার আসলে গরম লেগে এটা হয়, যে কোনো গরমের জায়গায় গেলেই এটা কমন ব্যাপার।
হয় মানে যে কোনো জায়গায় গেলেই হয়।
তবু আমরা যাওয়া বন্ধ করি না।
না না, যেতে তো হবে।
যাই হোক, ডিনার অর্ডার করা আছে, আমরা রুম থেকে অর্ডার করে দিয়েছিলাম, মোটামুটি রেডি হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে।
আসলে ডিনারে চিকেন টিকেন আছে তো, ওটা খাবো বলে আর খাচ্ছি।
ঢপবাজ। আছে রাইস, ডাল, আলু জিরা আর কড়াই চিকেন।
ডাল তুলে দিচ্ছে দরকার হয়, তুমি রাখো ডাল। ডালটা।
ব্রেকফাস্ট চলে এসছে, আদরের জন্য নর্মাল টোস্ট, আমাদের চিকেন স্যান্ডউইচ আর বাপিদের ভেজ স্যান্ডউইচ।
হুম, খাবার এসে গেছে, দাঁড়াও দিয়ে যাচ্ছি।
এতটা খাবো আমরা, সবটা খেয়ে নেবো।
মিউজিকে কপিরাইট খাবে।
না, লিফট মিউজিকে কপিরাইট খাবো না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বিলিং সেকশনে, আর ওখান থেকে আরেকবার চুরির দোকানে যাবো।
হ্যাঁ, ওই কেন ওই ঠিক है।
कहाँ है वो? आए हाँ, कहाँ पर? और कुछ नहीं मिला।
May I have your attention, please? Train number two two three four eight Patna Howrah Vande Bharat Superfast Express from Patna to from Patna Howrah via Asansol Durgapur is arriving.
সেটাকে
আমাদের এবারের সফরও শেষ। সবাই অলরেডি ট্রেনে উঠে বসে রয়েছি, বন্দে ভারত ছেড়ে দিয়েছে। স্কিনে যে পরিমাণ ট্যান পড়েছে সেটা তুলতে খুব তাড়াতাড়ি আমরা আবার পাহাড়ে যাচ্ছি, তাই তোমরা চ্যানেলটা দেখতে থাকো, কারণ খুব তাড়াতাড়ি আবার পাহাড়ের ব্লগ আসছে।
তাহলে পাহাড়ে দেখা হবে, তাহলে পাহাড়েই দেখা হবে। বাই।